ফেসবুকের এরা তো হাত দেখলো, কে কি দিন বানাতে কিভাবে? মানে ফেসবুকে ৮০% কথা মিথ্যে। ওরে ফেসবুক ফেসবুক মানে মিথ্যার পুস্তক। জিনকে আমরা দেখি না, কেউ দেখে না, জিন অদৃশ্য, বিভিন্ন সুরত ধরতে পারে। জিন হলো আগুনের তৈরি। এই মখলুকাতকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ঠিক, কিন্তু মানুষের নজরের অনেক গভীরে তারা বাস করে। এখানে জিন থাকতে পারে, ওয়াজ শুনতেও পারে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি না। তাহলে জিনের বাদ দেন, খালি আছি আমরা কারা? মানুষ। এখন মানুষকে আল্লাহ কি বলছেন? আমার গোলামি করো, এবাদত করো। আচ্ছা বলেন তো, আমরা যে এবাদত করি, এই যে কয়েকদিন আগে এক মাস এবাদত হলো, সেই মাসের নাম কি? কয়দিন রোজা করে এক মাস করছেন? ২৯ দিন, তাই না? রোজা ২৯ দিনে এক মাসে এই আমাকে রোজা শেষ। ১১ মাস আর এই রোজা আর নাই, এর এক মাস রোজা করতে এক মাস লাগবে। আচ্ছা উমরা করতে কয়দিন লাগে? ১৫ দিন। গেল উমরা চলে গেল। আবার হজ করতে লাগে ৫৪ দিন, ৫৪ দিনও চলে গেল। ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে ১ ঘন্টা লাগে, ১০ মিনিট করে, ৫ মিনিট, ৭ মিনিট করে একটা করে নামাজ হয়ে যায়। তাহলে ২৪ ঘন্টার মধ্যে ১ ঘন্টা কি করা লাগে? নামাজ আদায় করা লাগে। আচ্ছা খাতনা দিতে ৭ মিনিট লাগে, খালি ওস্তা বসবি আর চোখ ধরবি, খ্যাস করে কাটিয়ে দিবি, বাধা হয় ৭ মিনিট। আচ্ছা তার বিয়ে করাতে লাগে ১ ঘন্টা। এই সাক্ষী উকিল তার কাবিল টেবিল করে মোল্লাদা মহিলার কাছ থেকে ইজাব কবুল করে আছে, বরের কাছে বসে ১ ঘন্টা পুরো লাগে। এটা তো এবাদত। আচ্ছা জানাজা করতে লাগে নিজের ছেলে হলে লাগে ১০ মিনিট, অন্যের বেটা হলে লাগে ৬ মিনিট। মানে অন্যের বেটা অন্যের বাপ আল্লাহ বান্দা, আর জীবনে চোখ দিয়ে পানি বাড়াবে না, কথা বল না কেন? তাহলে এইভাবে তারপর আপনার হচ্ছে কি করা যায়, একটা মুরগি জব করে, এটা একটা ইবাদত। আল্লাহ কাছে যে আমার নাম নিয়ে তুমি পশু হালাল পশুকে জব করো, তাহলে মুরগি জব করতে লাগে ৩ মিনিট, কুরবানি জব করতে লাগে ১০ মিনিট। এগুলো হচ্ছে ইবাদত। কি কথা ঠিক কিনা? এগুলো হচ্ছে ইবাদত। রাস্তাতে একটা কাঁটা করে আছে, এটা সরাতে লাগবে হাফ মিনিট, খালি আলোক করে ওইবার ফেলে। কথা বলে মানে কথাটা বলছিলাম, কথাটা বোঝা লাগবে। এইগুলি আবাদত হচ্ছে ঘন্টা ভিত্তিক, মাস, ১৫ দিন, ১ মাস, ১.৫ মাস, এগুলো হচ্ছে আবাদত। এই আবাদত করছেন, বলছেন আল্লাহ তোমরা আমার গোলামি করো। তাহলে আনুষ্ঠানিকভাবে এইগুলি আবাদত পুরো জাতি আমরা করতেছি, কিন্তু দেখা যাচ্ছে এই জাতির সমাজে, রাষ্ট্রে, অর্থনীতিতে, রাজনীতিতে, অফিস আদালতে, বাড়িতে, পরিবারে, গ্রামে, থানায়, উপজেলায়, ওয়ার্ডে কোথাও শান্তি নাই। কেন শান্তি নাই? এইগুলি আবাদত যে আবাদতে কবুল হবে সেই আবাদত বাংলাদেশে নাই।
এইগুলি আবাদত 15 দিন, 1 মাস, 1 ঘন্টা 10 মিনিট, 1.5 মাস, 15 দিন, এগুলো যে আবাদত করলাম, এটা আবার কবুল হতে যে আবাদত লাগবে সেই আবাদত বাংলাদেশে নাই। হ্যাঁ হুজুর কথা, সেই আবাদত কি পারবেন? সেই আবাদত ছাড়া এই আবাদতগুলো কবুল হবে না। কবিরাজ ওষুধ দিতে, ভাই এদের 7টা বড়ি দেন, কিন্তু 7 টাকা আদা দিয়ে কোনো দৈনিক পিছিয়ে পিছিয়ে খাওয়া লাগবে। এই আদা হলো মেইন ফ্যাক্টর, ওই গুলির কিছু নেই, ওটা বিষের দূর করার পিছিয়ে গুলি মেনে গেছে। আর এই আদায় হবে কাম। আমরা যতগুলি আবাদত করলাম আনুষ্ঠানিক, এইগুলি কবুল হওয়ার জন্য আর একটা আবাদত দরকার। সেই আবাদত আপনি ঘুম পারবেন, ওই আবাদত আপনার পাহারা দিবি। আপনি ঘুম পারবেন, বাড়ির থেকে বেরিয়ে যাবেন, কোথায় যাবেন, পুরা জাতির নিরাপত্তা ওই আবাদত দিবে। ধরে কোন আল্লাহু আকবার। আপনি তাহাজ্জুদ করলেন, তারাবি পড়লেন, লাইলাতুল কদর পড়লেন, আপনার বাড়ির গোয়ালের গরু আছে, গরুর গোলের চটা দেননি, ঘরের বারান্দা আছে পালসার হুন্ডা, আপনার একটা সাইকেল, আপনি রাত থেকে ঘুম পাড়ছেন, দরজা দেননি, এই এগুলো থাকবি। এগুলো পাহারা দেওয়ার ইবাদত আল্লাহ কোরআন কাছে। সেই ইবাদতটা কি হলো? সেই ইবাদত হলো ইসলাম। ইসলাম যদি আপনি দেশে চালু করতে পারেন, তাহলে ঘুম পারলেও ইসলাম আপনার পাহারা দেবে। এবং ওই ইসলামের বিরোধিতা করে ওই হজ উমরা দিয়ে জান্নাতে যাবো, তোর বাপও জান্নাতে যাচ্ছে। আমাদের কথা কেন আপনি নিচে বাংলায় ইসলাম না বোঝার কারণে আজকে আমাদের দুরবস্থা। ইসলাম যদি সমাজে থাকে, আপনাকে রাত্রে পাহারা দেওয়া হবে। চোরের হাত কাটার আইন ইসলামে আছে, অন্য কোন ধর্মে নাই, অন্য কোন ইতিহাসে নাই। আমার বাড়ি গরু চুরি হচ্ছে, হুন্ডা চুরি হচ্ছে, পুকুরে মাছ চুরি হচ্ছে, মসজিদে স্যান্ডেল চুরি, আর 54 বছর দেওয়ার স্বাধীনতা, জুম্মার স্যান্ডেল চুরি বন্ধ হয়নি। দেখেন তো, কোন ওসির স্যান্ডেল চুরি হয়, কোন ডিসির হুন্ডা চুরি হয়, ওরকে চুরি হয় না, ওরকে তো বর দেয় আর চুরি করে। আহমদুল্লাহ ভাইয়ের বেটার হুন্ডা, আমার হুন্ডা, আর একজন হুন্ডা চুরি করি। তারা জানে যে এই হুন্ডা চুরি করলে কিচ্ছু হবে না। তাহলে আমার ঘুম হবে, কিন্তু ইসলাম আমাকে পাহারা দেবে। কার কথা? এবং সেই ইসলাম বাংলাদেশে নাই। আমরা যতই বক্তৃতা করি, বাংলাদেশে শান্তি কায়েম ততক্ষণ হবে না যতক্ষণ ইসলাম বিজয় হবে না। এর বক্তৃতাটা ফাঁকা বলতে গোল, উড়া ফায়ারে ডাকাত নামে না, ডাকাতের বকত গুলি করা লাগবে। এখানে ডাক্তার কবি একজন মরিছে, ইনি থাকায় হবে।
আমাকে বক্তৃতা ফাঁকা ফিলতে ফাঁকা ফিলতে গুলি আমরা করছি, সাইদি সাহেব কোনো ফাঁকা গুলি করেনি। সাইদি সাহেব ডাইরেক্ট বাটুলের রেম করে গুলি করছে যে সংসদ ছাড়া ইসলাম চালু হবে না। এই জন্যই ভারতের বুদ্ধিতে সাইদিকে আউট করে দিয়েছে। আবার যদি আমাকে আউট করতে চান তাহলে ইনকা আর পাকেটা থাকেন, বাটাম আমাকে ফাটাতে ফাটাতে আপনাকে তুলে করে দিবে। আমার ভাইয়েরা, নেতৃত্বের ব্যাপারে রসুলের নেতৃত্ব মানতে হবে, আনুগত্যের ব্যাপারে আল্লাহর হুকুম আনুগত্য করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ছয়টা তাফসীর পড়েছি, এই আয়াতের ব্যাখ্যায় প্রত্যেকটি মুফাসসিরগণ লিখেছেন, আল্লাহর আনুগত্য করো, রসুলের অনুসরণ করো, আর তোমাদেরকে কোরআন দিয়া যারা সমাজ পরিচালনা করে তাদেরও তোমরা অনুসরণ করো, আনুগত্য করো। ধরে কোন আল্লাহু আকবার। কোরআন দিয়ে সমাজ যারা চালায় এরাই হলো দুনিয়ার রাজত্বের মালিক। ধরে বল ঠিক কিনা? কোরআন দিয়ে যারা রাজত্ব চালায় না, এই রাজত্বের মালিক তারা হতে পারবে না। কারণ এত বড় দামি কথা খুতবাতে বলা হয় প্রতিদিন শুক্রবারে। জুমার ইমামরা যে বক্তৃতা দেয় আরবি দিয়া, মসজিদের মিম্বরে দাঁড়ায়া দাঁড়ায়া আহলে হাদিসের ইমামরা হাতে লাঠি নেয় আর খুতবা দেয়। তারা বুঝাতে চায়, বান্দা তোমরা যারা আল্লাহর মসজিদে ঘরে বসে আছো, এই লাঠি ছাড়া এই যা পড়া হচ্ছে এটা কায়েম হবে না। সেদিন আহলে হাদিসের ভাইরা লাঠি আঘাত দিয়া খুতবা দেয়, আর আমার হানাফিরা কই লাঠি লিচু দেয়। আরে লাঠি ওষুধ রে বাবু, মারের উপর ওষুধ দেয়। কথা কম দেখা। ওই যে 5ই আগস্টের আগে এনায়েতপুর 13 জন পুলিশ না মারলেন ছাত্ররা, আজও এদের ফান ফালানি থাকল। এই কথা কি কাম করে 13 জন যখন খুব আঘাত হবে, ধর ধর করে কথা, বউ কথা মোবাইল করে তুই চাকরি ছেড়ে যায় দেশের যে আমাদের কাপড় তুলে না। হ্যাঁ কথা বলে বউ মোবাইল করে বাড়ি দিয়ে গেছে, তুই বন্দুক জমা দে, আয় বাবা আমার চাকরি করা লাগবে না, ভিক্ষে করে খাবো, তুই আমার বউ কোথায়? এই দিনে আহলে হাদিসের লোকেরা লাঠিলে নামাজ পড়ে, ওরা বুঝায় ফাজলামো করবো না, মাথা ফাটাবো। আর আমরা হানাফির ইমামরা এত চমৎকার বক্তব্য সানি খুতবা। আল্লাহ রসুল দুইটা হাদিস বলেছেন, খুতবাতুল হাকামে আশরাফ আলী থানভী করে দিয়েছেন। তারই একটা সুন্দর একটা হাদিস পৃথিবীর মোড়টা ঘুরে দেবে, দেশের মোড়টা ঘুরে দেবে, সমাজের শান্তি কায়েম করে দেবে। একটা মাত্র হাদিস। এই হাদিসটা আশরাফ আলী থানভী 90 বছর আগে খুতবা লিখেছেন। এই খুতবাতে আমরা প্রতি মসজিদে তেলাওয়াত করি, অথচ এখনো ইমাম অর্থ বলে না, মুসল্লিদেরকে অর্থ বলে না। জাতির দুর্ভাগ্য হওয়ার কারণে বয়তুল মোকাররমের ইমাম পালায়া যেতে বাধ্য হবে। এই হাদিসটা যদি বায়তুল মুকাররমের ইমাম 100 বছর আগে থেকে ওখানে যদি তেলাওয়াত করতেন, ওখানে সচিব, এমপি, ডিএমপি, কমিশনার, মেজর, যত এসপি আছে, ডিসি আছে, বড় বড় অফিসার, সরকারের যত আমলা আছে, তারা নামাজ পড়ে শুক্রবার করে। কার নিয়ে যায়, মাইক্রো নিয়ে যায় নামাজের জন্য। অথচ মসজিদ থেকে সুচিকিৎসা না করার কারণে আজকে জাতির উপর মই ডলা হচ্ছে, ওরা নিরাপদে ঘুমাচ্ছে। আমার নবী বলেছেন, ও সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এত বড় দামি হাদিস, এই হাদিসটা যদি একজন নতুন ইমাম নিয়োগ হলো মসজিদে, এই হাদিসটা যদি কমপক্ষে 6 মাস যদি এই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করে, কমিটি সহ মোতাল্লি, কেশিয়ার, ম্যানেজিং কমিটির সদস্য, মুসল্লি সহ যদি 6 মাস প্রতিটি শুক্রবার এই জিনিসটা টিউশনির মতো যদি বুঝাই দিতে পারত, আজকে বাংলাদেশে কোনো মানুষের বিরুদ্ধে মামলা করা হতো না। কিন্তু আসল কথা জুম্মত হয় না, সেই দিন তো টাকা দিয়া রাত জেগে মানুষ কথা শুনে, যেটা ও জুম্মত বলতে ছিল কিছুই নেই। হ্যাঁ, কথা কথা উনি খালি নামাজ পড়ার জন্য যাচ্ছে, বক্তৃতা দিলে হচ্ছে একে মসুরির ডাল ঘাটি। শতকরা 4টা 5টা জুম্মত খালি ভালো বক্তৃতা। আমি এই 47 বছর ইমামতি করেছি, বহু মসজিদে ইমামতি। আজ এইবারও দেখেছি খতম তারাবির এক 10 দিনের মাথায় একটা খতম তারাবির নামাজের হাজির হচ্ছি। মুসলিম হুজুর প্রথম 4-5 দিন 7 কাতার হুজুর, আজ এসে 3 কাতার, 13 গেল গুটি কোথায় পাশে থেকে হেরে হেরে চলে যায়। আমরা দুই ভাই নেই, ইমামও তো পায় না হুজুর আমরা যাচ্ছি। আবার কতগুলো ক্যাপাসিটির মুসল্লি আছে, ইমাম খতম তারাবির ইমাম আগে উঠছে, উঠে কেরাত শুরু করছে ঝড়ের মতো। আর কিছু কিছু চালাক মুসল্লি পাঁচকাল এর বসে আছে, যখন দেখো ইয়ালামুন, তখন লাভ উঠে আল্লাহ করে।
এই কোরআন নাজিলের মাসে কোরআনের প্রতিষ্ঠান থেকে যারা পালিয়ে যায়, শিক্ষকের না বলে যারা স্কুল থেকে পালায় যায়, রেজাল্ট ছিঁড়ে তাদের নাম থাকে না। কোরআন এসেছে রমজান মাসে, কোরআনের কোন তালিম, কোন বুঝ, কোন জ্ঞান জনগণ পায় না, বিদায় তারাবির মহব্বত নাই। একটা মাস তারাবি হয়, কোন ইমাম 30টা আয়াত বাংলাদেশের মুসলিমদেরকে জীবনে শুনে না, ওই খালি গড় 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 করে তাড়াতাড়ি 27 তারিখ টাকা নিয়ে আউট। বলে এইভাবে কতদিন থাকবেন? এই জন্য আসল কথা আমি বলবো, কি শুনতে রাজি আছেন? আসল কথা খুতবা হলো কি, ওয়াসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। জোরে কোন আল্লাহু আকবার। এটা কে বলেছেন? আল্লাহ কথা। এতক্ষণ চার বের করে কোনো তাও বিশ্বাস হয়নি। আল্লাহ রাসূল বলছেন ওয়াসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। আল্লাহর যে একটা রহমত, এটা ছায়ার সাথে তুলনা করছে। তুমি যদি ন্যায়পরায়ণ শাসক কায়েম করো, কোরআনের শাসক ছাড়া ন্যায়পরায়ণ শাসক পৃথিবীর জমিনে কেউ কায়েম করতে পারে না। কোরআন দিয়ে যারা দেশ চালায় এরাই হলো শ্রেষ্ঠ শাসক, এরাই হলো আল্লাহর ছায়া সদৃশ। জোরে কোন আল্লাহু আকবার। ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহনা সুলতানাল্লাহি ফিল আরদি আহনাহুল্লাহ। জমিনের কথা দুইবার বলা হচ্ছে, জোরে কোন কয়বার? বাংলাদেশে এখন ভোট হোক ভোট হোক, উনিকে আমরা বলতেছি তাড়াতাড়ি ডক্টর ভোট দাও ভোট দাও। ভোট আকাশে হবি না জমিনে হবি? এমপি আকাশত হবি না জমিনে হবি? প্রধানমন্ত্রী আকাশত হবি না জমিনে হবি? আট শব্দের অর্থ জমিন। ন্যায়পরায়ণ শাসক যদি জমিনে কায়েম হয় তাহলে আল্লাহর ছায়াও কায়েম হবে, আল্লাহর দয়াও কায়েম হবে, আল্লাহর ন্যায় বিচারও কায়েম হবে। যদি বলেন ঠিক কিনা? যদি কেউ তোমাদের ভিতরে ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করো কিংবা ন্যায়পরায়ণ শাসককে অপমান করো, আমি আল্লাহ বলে, আমি রসুল বলে দিচ্ছি, তোমরা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলে। মাথা হয়ে যাবে। ন্যায়পরায়ণ শাসক কায়েমের যারা বিরোধিতা করবে, নবী বলছেন তারা যেন আল্লাহর বিরোধিতা করলে। তারা আল্লাহর বিরোধিতা করে 6 বার হজ করতে, 12 বার উমরা করতে, 4 লাখ টাকার কুরবানি, 5,000 টাকার জুব্বা, 14 হাত দাড়ি, 12 হাত জুব্বা, টুপি দিতে 7 তালা, এক কে কবুল করবে এগুলা? কথা বলে রে, সেবা কেউ করবে? আপনি বিটিক বিয়ে দিয়েছেন, ইরি কেটে পালসার গাড়ি দেবো বা তুমি এই কদিন ধৈর্য ধারণ করো। ওই বউ আপনার বিটি তুলে নিয়ে যায়নি, দৈনিক পেটে তোর বাপ বলে হুন্ডা দিবি, আমরা বিটি খালি করছে কে তোমাকে না কত ইরি কেটে দিবি, তুই আমাকে মারো কে? দৈনিকই মারে আর কয় হুন্ডা দিবি, তোর তো কত ইরি কেটে দেবো, কথা কথা গা তুই ইরি কেটে দিবার তুই মারিস কে? আর ইনকা তুই দৈনিক বিটি মোবাইল করে আব্বা তুমি হুন্ডা কি জন্য দিবে দিলে আমার খাম পেট্রোল খায় মরে গেল তো। তাহলে এই কথা যদি বাপ দুই দিন মোবাইলে বিটির মুখে শোনে, ওই বাবার হুন্ডা দিবি এবার দিবি কি করবি? তোর পেট্রোল তুমি হুন্ডা বিটি করবো বাবা তুই আর সাইডে নিয়ে আয় তো, ওকে হুম দিতে গাবো। আমাকে মনে করবেন না যে এই ফাইজলামের জন্য এই দুনিয়া যাচ্ছি, আল্লাহ আমাদেরকে পাঠাচ্ছে। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমাদেরকে আল্লাহ শাসক করে পৃথিবীতে প্রেরণ করেছে। মানব জাতি সব শাসক কোরআন দিয়ে শাসন করবে। তাহলে কোরআন দিয়ে যদি শাসন করতে হয় তাহলে এই পৃথিবীতে আল্লাহর দয়া কায়েম হবে, আল্লাহর দেওয়া ইনসাফ ভিত্তিক জীবন ব্যবস্থা কায়েম যদি করেন সমাজের কারো অশান্তি হবে না। যদি অশান্তি দূর করার জন্য আল্লাহর আইন কায়েম হওয়ার চেষ্টা না করেন তাহলে আপনি আল্লাহর বিরোধিতা করলেন। আল্লাহর বিরোধিতা করার পর একটা ইবাদত আল্লাহ কবুল করবে না। আর আমি যে কথাটা বলছি এতগুলি ইবাদত কবুল হবে, ওই ইবাদত যদি জমিনে না থাকে সেই ইবাদতটা এখন আল্লাহ বক্তব্য শোনেন। আল্লাহ কোরআনে বলছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আবার আল্লাহ বলেছেন, কান খাড়া করে শুনবেন, বিবেক নিয়ে শুনবেন, কোরআনের পক্ষ নিয়ে যদি মাহফিলে দুনিয়ার কোন কাফের যদি কোরআনের মাহফিলে কোরআনের পক্ষ নিয়ে বসে, আল্লাহর ইজ্জতের কসম তার কলিজাতে আল্লাহ হেদায়েতের নূর চমকায়া দেবে। আর যদি কেউ বসে দেখি বক্তার সুর ক্যাঙ্কা কয় কি টেস্ট কর্ম, সেই জন্য হুজুররা, যত হুজুর আছে আমি দেখেছি কয়েক কোটি মানুষের কাছে আমি বক্তৃতা করি, এবার 55টা জ্বালা করেছি, খালি হুজুররা খালি পাশে বসে, ওই পাশে বসে খালি প্রথম তাকে একটা আলাদা দেখবে ভুল না ঠিক, তারপর বক্তৃতা কি, যখন দেখবি যে আর রাজনৈতিক বক্তৃতা হচ্ছে তখন ওরা হচ্ছে আগে উঠে ফেলে দিবে। যে হুজুর রাজনীতি করে না ই ইসলামের পক্ষে নয়, যে ইমাম রাজনীতি করে না তার কোরআনই বোঝেন, অথচ দেখা নাই পড়া নাই, মিয়া মানুষ করছে যে হুজুররা রাজনীতির কথা কবি মসজিদ ওরা খেলে নামাজ পড়ি আর যাবি, ওরা আবার ভোট যাবি না। মিয়া মানুষ ফতুয়া দিচ্ছে আমার গাঁও, এই দেখো কি মিয়া মানুষের ফতুয়া তোলে আমাকে কোন ব্যাপার থাকা কারণ।
কি? খালি মসজিদের ইমাম যদি বাংলাদেশে 5,12,000 মসজিদের ইমামগুলি যদি সঠিক কথা বলতো, আজকে বাংলাদেশে ইসলামপন্থীদের উপর মামলা হামলা হতো না। আমরা মরে যাচ্ছি, যারা এইভাবে সাইলা খেলা হুজুর আছে তাকে মামলাও নেই কিছু নেই, খালি আপনি দোয়া করতে চোখের পানি লাখের থেকে 1 কেজি করে মুখ চোখ মাকে ফেলে দিচ্ছে, কিন্তু জীবনে কোরআন বিজয়ের কথা বলে না। কি লাভ? এই রসুলকে দায়িত্ব দেওয়া হয়েছিল, হে রসুল আপনাকে দায়িত্ব দিলাম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলেন আল্লাহু আকবার। নবী হে, ও নবী, আমি সেই সত্তা, আমি সেই রসুলকে পাঠিয়ে দিয়েছি যিনি পৃথিবীর জমিনে গিয়া মানব রচিত যত জীবন ব্যবস্থা আছে, মানব রচিত যত আইন কানুন আছে, সমস্ত আইন কানুনকে উৎখাত করে দিয়া আল্লাহর আইন বিজয় করবেন। এতে করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি পরোয়া করবেন না। এই যে আমাদের এই দেশের 5ই আগস্টের আগে বাশার আল আসাদ, ওই যে সিরিয়ার প্রধানমন্ত্রী আছেন, তাই না? কন্ত সিরিয়ার প্রেসিডেন্ট আছেন না, পড়ে গেছে। পড়ে যাওয়ার পরই ইসলামী দলেরা সাথে সাথে ওই দেশের সংবিধান লাটতে ফেলে দিয়ে নতুন সংবিধান কোরআনের করে। আফগানিস্তান বিজয় হলো, আফগানিস্তানের সাথে সাথে পূর্বের সংবিধান বাদ দেওয়া ইসলামী সংবিধান চালু করেছে। সংবিধানই তো মিন, সংবিধান আছে মানুষ খারাপ করার সংবিধান, সংবিধানে লেখা আছে মানুষ কেমনি খারাপ হবে, আর আল্লাহর ইসলামে আছে মানুষ কেমনি ভালো হবে। সংবিধানের দুই ধারা, একটা খারাপের ধারা, একটা ভালো ধারা। আপনি কোনটা মানবেন? হ্যাঁ, কিয়ামত পর্যন্ত যদি খারাপ ধারা মানে আপনি যদি দেশে ইবাদত করেন, আপনার বেটায় নামাজ হবে না, আপনার সমাজে সুদ বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না। প্রথম ফ্যাক্টর হলো পৃথিবী চলার জন্য একটা রাস্তা আল্লাহ দিয়েছেন, সেই রাস্তার নাম হলো ইসলাম। আল্লাহ বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আবার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা যদি তুমি মানো আর তার আন্ডারে যদি সন্তুষ্ট চিত্তে আমার ইবাদতগুলি করো, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমাদের কাছ থেকে একটাও ইবাদত কবুল করা হবে না। ইসলাম হলো মেইন ফ্যাক্টর। ইসলামকে যদি আমরা মেনে নিতে না পারি, ইসলামকে যদি বিজয়ের কাজ করতে না পারি, আমাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহর ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আয়াত নাযিল করে দিয়েছেন, কথা ঠিক কিনা?
এই যে বল কিনেছে ডেকোরেটরের মালিক, এর দুটোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে কমপক্ষে 280 টাকা দাম একটা করে বলের। আর যেটা ওয়ারেন্টি গ্যারান্টি নাই 100 টাকা দাম এক বলের, ওর সাথে আরেকটা ফ্রি দিছে। ঘর দিয়ে দল আছে খালি কুয়াশার লাগানো হয়। আর 32 ওয়াটের একটা বড় বাল্ব 350 টাকা দিয়ে কিনে এনে বাড়িতে লাগাবেন, আপনার ঘরে যদি চারটে জানলা থাকে, চার জানলা দিয়ে কমপক্ষে 1.5 মণ আলো পার হবে। যেটা ওয়ারেন্টি গ্যারান্টি তার আলো বেশি, টিকসই বেশি, আর যার ওয়ারেন্টি গ্যারান্টি নাই ঘর জ্বালালে কুয়াশা। এই কথা কোন টাকা যে আল্লাহর জীবন ব্যবস্থার গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, আর মানুষের জীবন ব্যবস্থার ওয়ারেন্টি গ্যারান্টি নাই। যার কারণে যাই যখন ক্ষমতা দেয় তাই তখন তাই ইচ্ছা মতো আইন পাস করে। জোরে হলো না কেন? ঠিক কর না কেন? বাংলাদেশে 54 বছরে 17টা প্রধানমন্ত্রী গেছে, ডক্টর ইউনূসের দিয়ে 18টা, 17 বার আইন সংশোধন হতে কেন হলো? যাই ক্ষমতা দেয় দেখেন যে আইন তৈরি করে গেছে ওই আইন তো আমাকে গাও কাটা দেবে, অত ওটা বাদ দিয়ে আরেকটা আইন চালু করে। নমরুদ যে আইন তৈরি করেছিল ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষতি হচ্ছে, নমরুদের দলের লোকের কিচ্ছু হয়নি। কতক্ষণ টাকা? ফেরাউন যে আইন তৈরি করেছে মুসা আলাইহিস সালামের দলের লোকের ক্ষতি হচ্ছে, ফেরাউনের দলের কিচ্ছু হয়নি। আল্লাহ ডুবে মারিতে দেখে কাবু হয়ে গেছে। কতক্ষণ টাকা? আল্লাহ মারিছে ফেরাউন ডুবে, আর এক আল্লাহ আল্লাহ কত উড়িয়ে যায়। একই কাম, একটা ডুবিছে একটা উড়িছে। এই কতক্ষণ টাকা? কারণ আল্লাহ কাম, আল্লাহ বলছে যাই যখন ক্ষমতায় যাবে সে আইন তৈরি করবে, এই আইনে পৃথিবীতে শান্তি হবে না। আমার আইন যদি কায়েম করো, পৃথিবীর অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, পীর, তবলিগ, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, সব মানুষ নির্বিঘ্নে আইন মানবে, কারোর কোনো ক্ষতি হবে না। আল্লাহু আকবার। চোরের যদি হাত কাটে তবলিগের লোকের ক্ষতি হবে ভাই। হ্যাঁ, দেখেছো এতদিন যত সরকার গেল ক্ষমতা, খালি একটা আইন তুই কায়েম করলো না যে চোর যে হারে চুরি হচ্ছে, হাইজ্যাক হচ্ছে, ধরো আর 5টা গ্যারান্টি দাও, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, 5টা গ্যারান্টি ছাড়া আল্লাহ বলছেন হাত কাটা যাবে না। বলতে খাওয়ার গ্যারান্টি, পড়ার গ্যারান্টি, চিকিৎসা, তারপর বাসস্থান, বস্ত্রের গ্যারান্টি যদি দেওয়া হয়, বলেন তো কেউ চুরি করি ভাই, ওকে ভাত খাবে আর দুমার নামাজ করবি, খাওয়ার গ্যারান্টি নেই, কিচ্ছু নেই, চুরি করলে হাত কাটারও আইন নেই। এখন দেশ নচিন্তে ঢুপুটি মাইটি রাইস, ধরো আর মারো, যা কিছু পাও করিয়া খাও। এইভাবে কি দুনিয়া চালাতে আল্লাহ আমাকে বানাচ্ছে খলিফা করে? এই খলিফা করে আমাকে এই জন্য বানাচ্ছে, দুনিয়ার রাজত্ব চালাতে হবে মানুষের করে, বল ঠিক কিনা?
আল্লাহ করে বলছেন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমার আল্লাহ বলেছেন, রমজান মাসে কোরআন নাজিল করেছি তাম পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য। ধরে আল্লাহু আকবার।
তাহলে আমরা যখন কোরআনের কথা বলি, সাইদি যখন বললো, অন্যান্য আলেম ওলামা যখন বলে, কিছু কিছু লোক রাগ করে। তাহলে কোরআন কি খালি আমাকে না? আল্লাহ বলছে হুদাল লিন্নাস, পুরা মানব জাতির হেদায়েত। তাহলে আমরা বলি তুমিও বলো, কথা বলে আমরা বলি তুমিও বলো, কিন্তু তা কবে না, তোরা করলু কে? বাপরে বাপ, নামাজ পড়ে কি সন্ধ্যে আছে, তাই আমাদের বিরুদ্ধে ফতুয়া দিচ্ছি। এই বক্তৃতা ঠিক মতো করতে হবে, এই ধর্ম ব্যবসা কি? আল্লাহ তো ব্যবসার কথা কোরআনে বলছে। কোরআন শরীফের প্রত্যেকটি কাজ হলো ব্যবসা। মানে ব্যবসার যেরকম লাভ হয়, এই ব্যবসা করলে তার চেয়ে বেশি লাভ হবে। যেরকম আল্লাহু আকবার।
আল্লাহ কোরআনে বলছেন সূরা সফ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ বলেছেন ইমানদারকে ডাক দিয়ে ধরে কোন কাদেরকে? ইমানদারকে ডাক দিয়ে বলেছেন, বান্দা তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসা কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে নাজাত দেবে। কাদেরকে ডাক দিয়ে বলেছেন আল্লাহ? জোরে কর, জোরে কর। ইমানদারকে ডাক দিয়ে, কথা না বললে কথা বুঝতে পারবেন না। ইমানদারকে ডাক দিয়ে বললেন তোমাদের ব্যবসা শিখাবো, সেই ব্যবসা তোমাদেরকে মুক্তি দিবে, নাজাত দেবে। আবার আল্লাহ এই যে কয়েকদিন আগে বলেছিলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইমানদাররা তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছি। তাহলে রোজা যেভাবে আমরা ইমানদাররা মানলাম, ওইভাবে যদি এই ব্যবসা করার কাজটা যদি মেনে নিতাম, আমার বাংলাদেশে আরো 400 বছর আগে ইসলাম বিজয় হয়ে যেত।
এটা মনে করেন দিনের সময়, এটা দিনে ইফতার মাহফিল হচ্ছে, মনে করেন এখন দিন, আমরা সব রোজা আছি, ওই এখানে লোক আছে 3000, ওই কালির যদি একটা লোক যদি সিগারেট ধরায় ডারবি, তা 3000-এর মধ্যে 2999 জন লোক ওই দিক হয়ে মারমুখী হবে। এ বন্ধু ঘর, কথা বলে ওই কালি যদি ধরায় সব মানুষ ওই দিক হবি। এই তোর বিড়ির দুয়া যদি নাকে দিয়ে ঢোকে তাহলে রোজার ক্ষতি হবি, বিড়ি মকরু, রোজাও মকরু হয়ে যাবি। বিড়ি বন্ধ কর, কর। এই 2999 বেদনার হুম করে ওই বিড়ি দরকার হাতের মধ্যে দলে ফেলে দিবে। কথা বলেন আপনি কি কথা বুঝতে পারছেন না? এর কোন দিনের রোজার মধ্যে? তাহলে রোজার মধ্যে একটা লোক বিড়ি ধরাতে মকরু কাজ, মকরু কাজ, বিড়ি খালে ইমান নষ্ট হয় না, কিন্তু এটা বিরাট ক্ষতি, এবাদতের জন্য ক্ষতি। এই মকরু কাজ হচ্ছে রোজার মধ্যে। এই 2999 জন লোক অর্ঘ ক্ষিপ্ত। আচ্ছা, এটাকে সামান্য জায়গা ইফতার মাহফিল হচ্ছে, তাতে গরম কি? আর সারা বাংলাদেশের 56,000 বর্গ মাইল হচ্ছে আয়তন, তার মধ্যে দুই ভাগই হলো পানি। কয় ভাগ? 56,000 বর্গ মাইলের মধ্যে দুই ভাগ হলো পানি আর এক ভাগ মাটি। এক ভাগ মাটির মধ্যে সুদের ব্যাংক, চুরি, জেনা, তার মসজিদে ওই টাকা মারা খাচ্ছে, পুকুরে মাছ চুরি করছে, গরু চুরি করছে, হুন্ডা চুরি করছে, তারপরে সুদের ব্যাপারে হাইলাইট করছে, কত অন্যায় অপকর্ম হচ্ছে। তার বিড়ি খালে যদি চড়াও হন সামান্য জায়গার মধ্যে, তাহলে সারা বাংলাদেশে এই 9 কোটি লোক প্রতি বছর এক মাস করে রোজা করছে। তাহলে এক মাস রোজা করার পর সাথে সাথে আর বাংলাদেশে এই অন্যায়গুলি চলতে পারে না।